দর্শক নমস্কার। এগ্রিকা হিউম্যাট চা বাগানে মাটিতে দেওয়ার পর পাতার কোয়ালিটি এরকমই হয়। দেখুন দর্শক, এগ্রিকা হিউম্যাট আপনারা যারা মাটিতে প্রয়োগ করেছেন তারা ঠিক এইরকম রেজাল্ট পেয়েছেন বা এর থেকে ভালো রেজাল্ট পেয়েছেন। দেখুন খুব সুন্দর ঘন পয়েন্ট এসেছে। এই দেখুন, এখানটায় একটু পয়েন্ট কম আছে, কিন্তু দেখুন যেখানে পয়েন্ট এসছে পাতার কোয়ালিটিটা দেখুন। পাতাতে ময়েশ্চার আছে, ময়েশ্চার ভাগ আছে, প্রচুর পরিমাণে রস আছে পাতাতে এবং কোয়ালিটি দেখুন। তবে আজকের ভিডিওতে আপনাদের একটি সাবধানতা, যেটা আপনারা ভুল করে থাকেন, সেটাকে আপনাদের আমি আবার স্মরণ করিয়ে দিচ্ছি যাতে আপনাদের এই ভুলটা না হয়। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় দর্শক, ভিডিওটি শেয়ার করবেন। দর্শক, আপনারা এগ্রিকা হিউম্যাট চা বাগানের মাটিতে প্রয়োগ করছেন, 1 কেজি করে দিচ্ছেন একর প্রতি, সেটাও ঠিক আছে। ইউরিয়া দিচ্ছেন, ইউরিয়া কেউ 60 কিলো দিচ্ছেন, কেউ আরও কমও দিচ্ছেন, সেটাও ঠিক আছে একর প্রতি। পটাশ দিচ্ছেন 20 থেকে 25 কিলো, সেটাও ঠিক আছে। কেউ কেউ আবার কোনো কোনো রাউন্ডে সার দেওয়ার সময় পটাশ দিচ্ছেন না, সেটাও ঠিক আছে। কিন্তু আপনারা যে ভুলটা করছেন এই ভুলটা আর কখনোই করবেন না। আপনারা যেটা করে থাকেন, ইউরিয়া, পটাশ এবং ফসফেট একসাথে মিক্সড করে তার সাথে এগ্রিকা হিউম্যাট দিচ্ছেন। দর্শক, এভাবে আপনারা সার প্রয়োগ করবেন না। এইভাবে যদি আপনারা সার প্রয়োগ করেন তাহলে সারটা গলে যায়। ইউরিয়া, পটাশ এবং ফসফেট এবং তার সাথে এগ্রিকা হিউম্যাট যদি একসাথে মিক্সড করে দেওয়া যায়, দেখুন দর্শক, তাহলে কিন্তু সেই সারটা গলে যায়। অনেকে এইভাবে দেওয়ার সময় সার গলে যাচ্ছে, সেই সময় ফোন করেছেন, বলছেন কেন গলে যাচ্ছে। এটা একসাথে হলে কিন্তু অবশ্যই গলে যাবে। তো আপনারা এই সময় ইউরিয়া পটাশের সাথে ফসফেট দেওয়ার কোনো প্রয়োজন নেই। ইউরিয়া পটাশের সাথে আপনারা শুধু এগ্রিকা হিউম্যাট দিবেন। দেখুন, হ্যাঁ, শুধু এগ্রিকা হিউম্যাট urea এবং পটাশের সাথে। urea 60 কিলো থাকবে এক একরে, পটাশ থাকবে 20 থেকে 25 কিলো এবং তার সাথে এগ্রিকা হিউম্যাট 1 কিলো প্রতি একরে। খুব ভালো করে মিক্সড করতে হবে, খুব ভালো করে মিক্সড করে মাটিতে ছিটিয়ে দিতে হবে। দেখুন, এগ্রিকা হিউম্যাট, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন পরামর্শের জন্য। আর এগ্রিকা হিউম্যাট পাবেন কোথায়? এগ্রিকা হিউম্যাট আপনার পাশে যে দোকান রয়েছে সেই দোকানে খোঁজ করুন, সেই দোকানদার দাদাভাইকে বলুন এগ্রিকা হিউম্যাট আপনাকে ব্যবস্থা করে দিতে। যদি সেই দোকানদার দাদাভাই আপনাকে এগ্রিকা হিউম্যাট ব্যবস্থা করে দিতে না পারে, তাহলে আপনি স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে বা ক্যাপশনে বা ভিডিও ডেসক্রিপশনে কমেন্ট সেকশনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করুন। আপনি এগ্রিকা হিউম্যাট কোথা থেকে কিভাবে পাবেন সেটা আমাদের সাপোর্ট টিম আপনাদের জানিয়ে দেবে। দেখুন দর্শক, এগ্রিকা হিউম্যাট মাটিতে প্রয়োগ করুন। এটি চা বাগানের একটি সুষম সার, সুষম খাবার। দেখুন, এর মধ্যে হিউমিক অ্যাসিড রয়েছে। আপনারা বলেন যে হিউমিক অ্যাসিড, হিউমিক অ্যাসিড কি রয়েছে? হিউমিক অ্যাসিড রয়েছে, কিছু অর্গানিক ম্যাটার রয়েছে। দেখুন, এগ্রিকা হিউম্যাট দেওয়ার পর পাতার কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটোই বাড়তে পারে। দেখুন, তবে যে বিষয়গুলো মাথায় রাখতে হবে, সার প্রয়োগটা সঠিকভাবে করতে হবে, ভালোভাবে করতে হবে। সার প্রয়োগের পর যাতে বৃষ্টি হয়, বা মানে যেই ক্ষেত্রে মাটিতে রস না থাকে সেই ক্ষেত্রে বলছি, মাটিতে রস থাকতে হবে। আবার অতিরিক্ত রস থাকলে হবে না। এমন কিছু জমি থাকে, বাগান থাকে যেগুলোতে রস কখনো শুকোয় না, একটু ঘন বৃষ্টি, ভারী বৃষ্টি হলে সেই রকম বাগানে দিয়ে কিন্তু কাজ হবে না। পোকামাকড় কন্ট্রোলে রাখতে হবে। আর এগ্রিকা গ্যালাক্সিটা আপনারা ওপরে স্প্রে করে রাখবেন, দেখুন খুব সুন্দর রেজাল্ট আসবে। দর্শক, ভিডিওটিকে শেয়ার করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং কিছু জানার থাকলে কমেন্ট করবেন। এগ্রিকা হিউম্যাট আপনারা প্লে স্টোর থেকে এগ্রিকা অ্যাপটিকে ডাউনলোড করতে পারেন, সেখান থেকেও আপনারা অর্ডার করতে পারবেন। ভালো থাকবেন দর্শক।